বন্ধু ভাই যাদেরকে আপনি জাহান্নামে দিছেন ওদেরকে জান্নাতে দেন। আল্লাহ জান্নাতে দিচ্ছে না, এই জন্য যুক্তি দিয়ে বলছে আল্লাহ আমাদের সঙ্গে একসাথে সালাত আদায় করেছে, আমাদের সাথে একসাথে সিয়াম পালন করেছে, আমরা একসাথে মাহফিল করতাম, ভালো কাজ করতাম, আমাদেরকে জান্নাতে দিলেন, ওদেরকে জাহান্নামে দিলেন। আল্লাহ এক পর্যায়ে ওদেরকে বলবে ইজহাবু, ও জান্নাতীরা যাও, ফা আখরিজু, তাদেরকে বের করে আনো, মান আরফতুম মিনহুম, তোমরা জান্নাতের মধ্যে যাদের যাদেরকে চেনো আমি আল্লাহ পারমিশন দিলাম তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ভালো মানুষদের সাথে জাস্ট সম্পর্ক ছিল, ইমানটা আপনার থাকতে হবে সব সময়, ওটা না বললেও বুঝে নেবেন। যদি আপনার ইমানও থাকে, আপনার বডি জাহান্নামের আগুন খেয়েছে, আল্লাহ নবী বলছেন তারা জাহান্নামে গিয়ে চেহারা দেখে দেখে মানুষদেরকে বের করে নিয়ে আল্লাহকে বলবে রব্বানা, প্রতিপালক, আখরজনা, বের করে এনেছি, মানকদ আমার চানা, আপনি যাদের যাদেরকে আদেশ করেছিলেন তাদেরকে এই জাহান্নাম থেকে বের করে এনেছি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। যারা ভালো কাজ করে তাদের সাথে থাকবেন। আগামীতে মাহফিল যখন হবে আপনারা সবাই সাহায্য করবেন, বলেন ইনশাআল্লাহ। বরং যারা বিরোধিতা করবে, বিরুদ্ধে কথা বলবে, বলবেন ভাই তোমার বিরোধিতা তুমি তোমার কাছে রাখো, আমি মাহফিলওয়ালাদের পক্ষে, বলেন ইনশাআল্লাহ। আরেকটা কথা আপনাকে বলতে চাই, শুনুন। এই মাহফিলগুলার মাধ্যমে, জুমার খুতবার মাধ্যমে আমরা জাতির মানুষকে যে সচেতনতামূলক মেসেজগুলো দেই, এতে জাতির উপকার হয় না অপকার হয়? এই যে বর্তমানে ট্রান্সজেন্ডার নামে একটা ফিতনা চালু হয়ে গিয়েছে, আমি কিন্তু এখনো আলোচনা শুরু করিনি, একটু ভূমিকাতে আপনাদের এই সাইটে নাটোরের প্রথম আসছি, একটু ভূমিকাতে কিছু কথা বলেছি, কষ্ট হচ্ছে? এখনো ওয়াজ শুরু করি নাই, আমি একটু সিটিং ফিটিং করে নেই, আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন, কষ্ট হবে? এই যে বর্তমানে একটা ফিতনা চলে এসেছে ট্রান্সজেন্ডার, কথা বুঝতে পেরেছেন? ট্রান্সজেন্ডার ব্যাপারটা আপনারা কি বুঝেছেন? অনেকেই সবাই বোঝেন না, আপনাদেরকে বলি শোনেন। মানে ওরা শরীরের দিক থেকে পুরুষ, মনের দিক থেকে নারী, অথবা মনের দিক থেকে নারী, শরীরের দিক থেকে পুরুষ। কথা আমার বুঝলেন? মানে শরীরটা নারীর, মনটা কিসের? পুরুষের। আর শরীরটা পুরুষের, মনটা নারীর। তো যখন বহির্বিশ্বে, বহির কান্ট্রিতে এইরকম কোনো মানুষ মনে করে যে আল্লাহ আমাকে পুরুষ বানিয়েছে অথবা নারী বানিয়েছে, আমি এতে সন্তুষ্ট নই, আমি বিপরীত লিঙ্গের মানুষ হতে চাই, তারা অপারেশনের মাধ্যমে জেন্ডার চেঞ্জ করে। এটাকে বলে ট্রান্সজেন্ডার বা লিঙ্গ পরিবর্তন। না, হিজড়া নয়, এটা আরেকটা ধোকা। হিজড়া ভিন্ন ব্যাপার। হিজড়া হচ্ছে যে আল্লাহ যাকে সৃষ্টি করেছে ও সৃষ্টিগত ফিজিক্যালি ওর প্রবলেম রয়েছে, হয়তোবা আল্লাহ পুরুষ বানিয়েছে তাকে, কিন্তু সে পরিপূর্ণ পুরুষ নয়, হয়তোবা মহিলা বানিয়েছে, পরিপূর্ণ মহিলা নয়, এটা হচ্ছে হিজড়া। আর ওরে আল্লাহ পরিপূর্ণই পুরুষ বানাইছে, ওর মনটাও নারীর বানিয়ে নিছে।
এটা হচ্ছে মানসিক সমস্যা, রাইট? এটা হচ্ছে মানসিক সমস্যা। এটা বহির্বিশ্বে ছিল, বর্তমান বাংলাদেশের মধ্যেও এটা ঢুকে গেছে। বিভিন্ন জায়গাতে তারা বিভিন্নভাবে প্রচার প্রচারণা করছে, অনলাইনে অফলাইনে। ট্রান্সজেন্ডার তারাই আইনকে পাশ করে নিতে যাচ্ছে, মানে শরীরটা পুরুষের, মনটা নারীর, মানে উপরে সালোয়ার ভিতরে তলোয়ার। কথা আমার বোঝেন নাই? একেবারে একেবারে নাটোর জয়পুরহাট বগুড়ার ভাষায় বলে দিলাম। এরা হচ্ছে এই। কিন্তু ভাইজান, এরা এখন আন্দোলন করে করে এরা করে নিতে চাচ্ছে কি, এরা আইন পাশ করে নিতে চাচ্ছে যে ওদেরকে এই ব্যাপারে স্বাধীনতা দিতে হবে। আর এই স্বাধীনতা যদি একবার পায়, তারা ওই বহির্বিশ্বের মতো পুরুষ নারী সেজে বসে থাকবে, নারী পুরুষ সেজে বসে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা নিসা চার নাম্বার সূরার পাঁচ নাম্বার পারার একশো উনিশ নাম্বার আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমাদের মধ্যে এমন কিছু, তোমাদের মধ্যে শয়তান, আল্লাহ শয়তানকে চ্যালেঞ্জ করে বলছে যে আমি এদেরকে কি কি গুনাহ করাবো। তার মধ্যে আল্লাহ বলছেন আমি তাদেরকে সৃষ্টির পরিবর্তন করার জন্য আদেশ করব। যারা সৃষ্টির পরিবর্তন করতে চায়, নারী থেকে পুরুষ হতে চায় আর পুরুষ থেকে নারী হতে চায়, এরা আসলে শয়তানের দোসর, শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করে। কথা বলতে হবে ঠিক কিনা? এদের উপরে আল্লাহ নবী লানত করেছেন। সহিহ বুখারী কিতাবুল লিবাস চার হাজার আটশত পঁচাশি ছিয়াশি নম্বর হাদিস, হাদিস ইবনু মাজাহ উনিশশো চার নম্বর হাদিস, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সমস্ত মহিলার উপরে, ওই সমস্ত মানুষের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন যারা মহিলা হয়ে পুরুষের বেশ ধারণ করে। ওই সমস্ত পুরুষের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন যারা পুরুষ হয়ে মহিলার বেশ ধারণ করে। আমার ভাইরা, আমাদের সমাজে এই হাজারো ফিতনাগুলো আসে, আমরা এই ওয়াজ মাহফিলের মাধ্যমে, খুতবার মাধ্যমে জাতিকে বলে উপকার করি না। যদি সমাজে ট্রান্সজেন্ডার এটা সরকারিভাবে পাশ হয়ে যায়, ঘটনা কি ঘটবে জানেন? একটা মহিলা হোস্টেলে তিনটা মহিলা, তিন একটা হোস্টেলের রুমে দেখবেন তিন চারজন থাকে না, দুইটা মহিলা দুই দিকে আছে, আরেকজন ওই যে মনর নারীর ওই জন্য ওই পুরুষকে ওদের মধ্যে রাখবে। এবার বলেন আপনার আপনার মেয়ে আরেকজনের মেয়ে দুইজন আছে, ওর মধ্যে একটা পুরুষ, কেমন লাগবে? এগুলো পরিবেশ ঠিক থাকবে? বরং বিশৃঙ্খলা হয়ে যাবে। এটা একটা ফিতনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা অনেক আগে বলেছে। হাদিসটি আপনি পাবেন সহিহ মুসলিম প্রথম খণ্ডের দুইশত চোদ্দ নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়া আল্লাহ নবী বলছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান আ ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে যেই সময় ফিতনা রাতের গাঢ় কালো অন্ধকারের মতো তোমাদের মধ্যে ছড়িয়ে পড়বে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, এই সময়টা যখন আসবে, ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান আও ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। আল্লাহ নবী বলছেন, সকালবেলা একটা মানুষ ইমানদার থাকবে, বিকালবেলা সন্ধ্যা হতে হতে বেঈমান হয়ে যাবে। আর একটা মানুষ সন্ধ্যাবেলা বিকাল করবে ঈমান অবস্থায়, সকাল হতে হতে বেঈমান হয়ে যাবে। আল্লাহ নবী বলছেন ইয়াবিউ দীনাহু বিআরদিম মিনাদ দুনিয়া। আল্লাহ নবী বলছেন ওই সমস্ত মানুষ দুনিয়ার বিনিময়ে তারা আখিরাতকে বিক্রি করে দিবে। হাজারো ফিতনা আসবে। আমার ভাইরা এই মর্মে আরেকটি হাদিস বলে নেই। আল্লাহর নবী বলেছেন ইয়াকুনু ফি, আল্লাহ নবী বলছেন ইয়াতি আলান নাসি জামাআনুন খায়রু মালির রাজুলিল মুসলিমিন গনাম ইয়াতবাউ বিহা শাআফাল জিবালি ওয়া মাওয়াকিয়াল কতরি ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান। আল্লাহর নবী বলছেন অচিরেই তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে যেই সময়ের মানুষের উত্তম সম্পদের নাম হবে কয়েকটা ছাগল আর কয়েকটা বকরি। এই ছাগল আর বকরি নিয়ে সে এলাকা ছেড়ে চলে যাবে। ওয়া শাআফাল জিবাল, সে পাহাড়ে চলে যাবে। ওয়া মাওয়াকিয়াল কতরি, যেই জায়গাতে বৃষ্টি বর্ষণ হয় সেই জায়গাতে চলে যাবে। কেন? কারণ তার সমাজে থেকে ইসলাম মানার মতো পরিবেশ আর নাই, তার সমাজে থেকে ইসলাম আর মানতে পারবে না, এত ফিতনা ঘিরে ফেলবে। ইয়া ফিররু বিদীনিহি মিনাল ফিতান, সে তার দিনকে, সে তার ইসলামকে, সে তার জান্নাতে যাওয়ার রাস্তাকে নিয়ে এলাকা ছেড়ে চলে যাবে। বলেন এই ফিতনাগুলো থেকে আমরা সাবধান করি না করি না? এখন বলেন এতগুলো উপকারের কথা বললাম, এখনো যারা এই মাহফিলের বিরোধিতা করবে আপনারা কি তাদের পক্ষে থাকবেন? থাকবেন? আল্লাহ তাদেরকে, পরিশেষে বলি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। বাস, ভূমিকাতে আর কথা নয়, একটু লম্বা হয়ে গেল। এরপরে যখন আসবো আর এত লম্বা চূড়া ভূমিকা দেব না ইনশাআল্লাহ। এবার মেইন আলোচনাতে চলে যাচ্ছি। আজকে আমি একটা টপিকের উপরে আলোচনা করব। এই টপিকের আলোচনার মাধ্যমে আমরা আজকের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। টপিকটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমার ব্যাপকতা। আল্লাহর ক্ষমার ব্যাপকতা। ভাই একটু শুরু করেছিল, আগের মেহমান একটু শুরু করেছিল, আমি শেষ করি, কষ্ট হবে? কষ্ট হবে? চলেন আলোচনার মধ্যে প্রবেশ করি। একটা মানুষ একটা মানুষ যে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যেতে চায়, তার জন্য একটা বড় কারণগুলোর মধ্যে যে মানুষগুলো জাহান্নামে যাবে, বড় কারণগুলোর মধ্যে একটা কারণ হচ্ছে গুনাহ বেশি হওয়া, নেকি কম হওয়া। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে অনেক জায়গাতে বলেছেন, কতক মানুষের গুনাহ কি বলে নেকির পাল্লা ভারী হবে, তাদের মুখ হবে উজ্জ্বল, কতকের পাল্লা হালকা হবে, তাদের মুখ হবে মলিন। তার মানে যাদের নেকির পাল্লা ভালো হবে, ভারী হবে, এরা জান্নাতে যাবে, আর যাদের নেকির পাল্লা হালকা হবে এরা জাহান্নামে যাবে। এবার নাটোরের মানুষ বুঝে থাকলে বলেন, আমাদের গুনাহ বেশি না নেকি বেশি? বুঝে বলতে হবে, গুনাহ বেশি না নেকি বেশি? আসলেও আমাদের গুনাহ বেশি। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? সবাই জান্নাতেও যেতে চান, বলছেন গুনাহও বেশি, কেমনে হয়? হয় গুনাহ কম হওয়া লাগবে তাহলে তাহলে জান্নাত পাবেন, গুনাহ বেশি হয়ে জান্নাতে যাওয়া যাবে না, হয় জাহান্নামে যাওয়া লাগবে, যে কোনো দুইটার মধ্যে একটা। নেকি বেশি হতে হবে। কিন্তু আমরা সবাই স্বীকারোক্তি দিলাম যে আমরা আসলে নেকির দিক থেকে কেউ অত বেশি শক্তিশালী নয়। আমিও বলতে পারলাম না আমার অনেক নেকি, গুনার চাইতে নেকি বেশি, এই কথা আমিও বলতে পারলাম না। এখন আসেন, আল্লাহ রব্বুল আলামিনের দিকে আমাদের ফেরত আসতে হবে না হবে না? আল্লাহর দয়া অনেক বেশি।